আসসালামু আলাইকুম প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমাদের অষ্টম শ্রেণী দাখিল অষ্টম শ্রেণীর গণিতের বার্ষিক পরীক্ষার গণিত নিয়ে হাজির হয়েছি। তো আজকে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার তোমাদের গণিত যেই প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখলে অনেক কিছুই বুঝতে পারবে এবং তোমরা উপকৃত হবে। আর আমি তোমাদেরকে এখন এই ক্লাসে যা যা দিব সব কিছু কিন্তু তোমার পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তো এখন দেখে নাও তোমাদের গণিত এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমি প্রথমে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করতেছি, তারপর ধারাবাহিকভাবে তোমাদেরকে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিব। তো তোমাদের এখন এক নম্বরের এখানে কত যেটা আছে, এক নম্বরে যেটা আছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত, এখানে এক নম্বরের উত্তর হবে হচ্ছে ক নম্বর ক স্কোয়ার। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে যে প্রথম পঞ্চাশটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত, এখানে দুই নম্বরে প্রথম পঞ্চাশটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হবে, এখানে দুই নম্বরের উত্তর হবে গ নম্বর এক হাজার দুইশো পঁচাত্তর। তারপরে দেখো তিন নম্বর, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে তিনশো পঁচিশ সমান, এখানে উত্তর হবে তিন নম্বরের উত্তর হবে হচ্ছে গ নাম্বার এক দুই ও তিন। এগুলো সবগুলো কিন্তু তোমাদের যেই আলফাতা গাইড রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবে সবগুলো এমসিকিউ। চার নাম্বার যেটা রয়েছে তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ওয়ান প্লাস আর এর সূচক কত, এখানে উত্তর হবে কত, এখানে চার নম্বরের উত্তর হবে হচ্ছে খ নাম্বার অর্থাৎ তিন। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে একটা প্রশ্ন দেওয়া আছে, করিম সাহেব বার্ষিক দশ পার্সেন্ট হার মুনাফায় বারোশো দুই হাজার টাকা দুই বছরের জন্য ব্যাংকে জমা রাখেন, সরল মুনাফা কত? এখানে পাঁচ নম্বরের উত্তর হবে কত, পাঁচ নম্বরের উত্তর হবে হচ্ছে ক নাম্বার চারশো টাকা। তারপর ছয় নম্বর দেখো, ছয় নম্বর আছে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত, এখানে ছয় নম্বরের উত্তর হবে কত, ছয় নম্বরের উত্তর হবে হচ্ছে গ বিশ টাকা। এখানে উদ্দীপক যেটা পড়ছি সেটার উপরে পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নটি দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো সাত নাম্বার, সাত নাম্বার এমসিকিউটা হচ্ছে যে এক লিটার সমান কত ঘন এক লিটার সমান কত ঘন সেন্টিমিটার, এখানে সাত নম্বরের প্রশ্ন হবে কি, সাত নম্বরের প্রশ্ন হবে হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার। তারপর আট নম্বর প্রশ্নটা দেখো, আট নম্বর প্রশ্নটা হচ্ছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত, তাহলে আট নম্বরের উত্তর হবে কি, আট নম্বরের উত্তর হবে হচ্ছে গ নম্বর চারশো বর্গমিটার। নয় নম্বর প্রশ্নটি দেখো, নয় নম্বর হচ্ছে X minus Y whole square minus twenty ফাইভের উৎপাদক কত, এখানে নয় নম্বরের উত্তর হবে কত, নয় নম্বরের উত্তর হবে খ X plus four into X minus four X minus six. তারপর দশ নম্বর প্রশ্নটি দেখো, দশ নম্বর প্রশ্নটি কত, দশ নম্বর প্রশ্নটি হচ্ছে X minus Y whole cube X square minus Y square রাশিগুলোর সাধারণ গুণনীয়ক কত, এখানে উত্তর হবে হচ্ছে দশ নম্বরের উত্তর হবে খ এক্স মাইনাস ওয়াই। তারপর এগারো নম্বর দেখো A plus N plus B divided by N square minus B square plus one by one divided by A minus B সমান কত? এখানে এগারো নম্বরের উত্তর হবে কত? এগারো নম্বরের উত্তর হবে গ নম্বর ওয়ান। তারপর বারো নম্বর দেখো, বারো নম্বর প্রশ্নটা হচ্ছে one by N comma one by M ভগ্নাংশ দুটির, এখানে উত্তর হবে হচ্ছে বারো নম্বরের উত্তর হবে ক নম্বর এক ও দুই। তেরো নম্বর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে এক্স ওয়াই সমতলে পি ইন্টু থ্রি ফোর একটি নির্দিষ্ট বিন্দু ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব কত? এখানে তেরো নম্বরের উত্তর হবে খ থ্রি। তারপর চোদ্দ নম্বর দেখো মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত? এখানে চোদ্দ নম্বরের উত্তর হবে কোনটা? গ নম্বর পাঁচ। পনেরো নম্বর দেখো পি সমান ওয়ান টু থ্রি কিউ সমান ফাঁকা সেট হলে পি ইউনিয়ন কিউ সমান কত? এখানে পনেরো নম্বরের উত্তর হবে হচ্ছে গ নম্বর ওয়ান টু থ্রি। ষোলো নম্বর সেটকে প্রধানত কয়টি পদ্ধতিতে প্রকাশ করা হয়? এখানে ষোলো নম্বরের উত্তর হবে দুইটি, খ দুটি। তারপর সতেরো নম্বর প্রশ্নটি দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, চিত্র দেওয়া আছে, এ বি সি টি সামান্তরিক হলে এ কোণ বি কোণ প্লাস ডি কোণ, অর্থাৎ এ বি কোণ এবং হচ্ছে ডি কোণ, এই দুটার মান কত হবে সেটা লিখতে হবে। তো এখন সতেরো নম্বরের উত্তর হবে কত? সতেরো নম্বরের উত্তর হবে দুইশো চল্লিশ ডিগ্রি। আঠারো নম্বর প্রশ্নটা হচ্ছে এ বি সি ডি বর্গক্ষেত্রের পরিসীমা এ একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? এখানে আঠারো নম্বরের উত্তর হবে কত? আঠারো নম্বরের উত্তর হবে গ নম্বর A square divided by sixty. তারপর উনিশ নম্বর প্রশ্নটি দেখো, উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে রম্বসের, রম্বসের উনিশ নম্বরের উত্তর হবে কি? উনিশ নম্বরের উত্তর হবে হচ্ছে গ নম্বর এক দুই ও তিন। রম্বসের ক্ষেত্রে এই তিনটাই হবে। একটি কোণ সমকোণ চারটি বাহু সমান একটি কোণ সমকোণ হলে বর্গ হয়। বিশ নম্বর এমসিকিউটা দেখো, বিশ নম্বর এমসিকিউটা হচ্ছে এ বি সি ত্রিভুজে এ সি স্কয়ার সমান A B square plus A B C square হলে কোনটি সমকোণ হবে? এখানে সমকোণ হবে হচ্ছে বিশ নম্বরের ক্ষেত্রে ক নম্বর বি কোণ, বি কোণটা সমকোণ। তারপর একুশ নম্বর এমসিকিউটা দেখো, একুশ নম্বর এমসিকিউটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি সিক্সটি ডিগ্রি অপর কোণ, অপর সূক্ষ্মকোণের মান নিচের কোণটি হবে। এখানে একুশ নম্বরের উত্তর হবে কোনটা? একুশ নম্বরের উত্তর হবে হচ্ছে ক নম্বর তিরিশ ডিগ্রি। বাইশ নম্বর প্রশ্নটি দেখো, একটা চিত্র দেওয়া আছে, চিত্রের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এখানে উত্তর হবে কোনটা? এখানে হচ্ছে বাইশ নম্বরের উত্তর হবে এক দুই ও তিন, এখানে তিনটাই হবে। তারপর দেখো একটি উদ্দীপক দেওয়া আছে, আমি কিন্তু দ্রুত বলতেছি, তোমরা চাইলে বই থেকে দাগিয়ে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে বই থেকে দেখে দেখে এগুলো দাগিয়ে এগুলো অবশ্যই পড়াশোনা শুরু করবা। এখান থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। একটি বৃত্তের ব্যাস টেন মিটার, যেখানে হচ্ছে ফাইভ সমান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, বৃত্তটির ব্যাসার্ধ কত? এখানে তেইশ নম্বরের উত্তর হবে হচ্ছে খ খ পাঁচ মিটার।
চব্বিশ নম্বর প্রশ্নটি দেখো, বৃত্তটির পরিধি কত? এখানে চব্বিশ নম্বরের উত্তর হবে হচ্ছে যে গ একত্রিশ দশমিক ফোর মিটার। পঁচিশ নম্বর হচ্ছে পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? এখানে হচ্ছে পঁচিশ নম্বরের উত্তর হবে কত? পঁচিশ নম্বরের উত্তর হবে ক বৃত্ত। ছাব্বিশ নম্বর এমসিকিউটা হচ্ছে কোনো পরিসংখ্যান উপাত্তের সর্বনিম্ন সংখ্যা একান্ন, সর্বোচ্চ সংখ্যা ছিয়ানব্বই হলে তাদের পরিসর কত? এখানে ছাব্বিশ নম্বরের উত্তর হবে কত? এখানে ছাব্বিশ নম্বরের উত্তর হবে হচ্ছে খ ছেচল্লিশ। সাতাশ নম্বর এমসিকিউটা দেখো, সাতাশ নম্বর এমসিকিউটা হচ্ছে কোনো লেখচিত্র অঙ্কনের জন্য প্রকৃত নিম্নসীমা নির্ণয় করতে হয়। কোন লেখচিত্র অঙ্কন অঙ্কন করার জন্য প্রকৃত নিম্ন শ্রেণীসীমা নির্ণয় করতে হয়? এখানে সাতাশ নম্বরের উত্তর হবে কত? সাতাশ নম্বরের উত্তর হবে হচ্ছে ক আয়তলেখ। আঠাশ নম্বরটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে কি কি? কেন্দ্রীয় পরিমা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে এক, দুই ও তিন, গড়, মধ্যক, প্রচুরক তিনটাই হবে। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে মধ্যক শ্রেণী কোনটি বের করতে হবে। তো মধ্যক শ্রেণী বের করার জন্য প্রথম হচ্ছে তোমাদেরকে কি করতে হবে, এটা আশা করি তোমরা জানো। উনত্রিশ নম্বরের উত্তর হবে গ নম্বর আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তারপর বলতেছে শ্রেণী ব্যবধান কত? এই যে দেখো বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এখানে শ্রেণী ব্যবধান কত? এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে ছয়। আশা করছি তোমরা এই এমসিকিউগুলো বুঝতে পারছো। তো অষ্টম শ্রেণীর গণিত থেকে, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য আলপাতা গণিত থেকে আমি কিন্তু এমসিকিউগুলো দিয়ে দিয়েছি। তো নেক্সট ক্লাসে কিন্তু তোমাদেরকে, অর্থাৎ এটা পার্ট ওয়ান, পার্ট টুতে কিন্তু তোমাদের সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই সবার আগে ক্লাসটি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। তোমাদের এখানে তোমাদের জন্য কষ্ট করে আমরা সাজেশনগুলো দিচ্ছি, প্রশ্নপত্রগুলো দিচ্ছি, এখানে কিন্তু তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না, তাই না? তো তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। তোমাদের সাপোর্ট পেলেই আমরা কিন্তু আমাদের ক্লাসগুলো দিতে পারবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে নেক্সট টাইম তোমরা অবশ্যই কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার পরীক্ষা ভালো হোক, এটাই আমাদের কাম্য।